প্রিয় ভক্তরা, অবশ্যই জেনে রাখবেন কার্তিক মাসে কেন আমলকি ফল নিবেদন করবেন। আমরা অনেকেই জানি না কার্তিক মাসের শুক্ল চতুর্দশীতে আমলকি বৃক্ষের জন্ম। সৃষ্টির শুরুতে ব্রহ্মা ভগবানকে দেখার জন্য আবেগে আপ্লুত হন, আর ব্রহ্মা সেই চোখের জল থেকে আমলকি বৃক্ষের জন্ম। আর এই আমলকি বৃক্ষকে দেখতে সমস্ত দেবদেবীরা এসেছিল। তখন ভগবান বললেন, এই আমলকি বৃক্ষ আমার খুব প্রিয়। বন্ধুরা, ফোর্থ নভেম্বর যদি আপনারা আমলকি শুক্ল চতুর্দশী এই তিথিটি পালন না করে থাকেন, তাহলে আগামী দু হাজার ছাব্বিশ অর্থাৎ এগারোই নভেম্বর দু হাজার ছাব্বিশ কার্তিক মাসের আপনারা এই ব্রতটি অবশ্যই পালন করবেন। আগে থেকে জানিয়ে রাখি, অবশ্যই পালন করবেন। জানিয়ে রাখি ভক্তরা, এই দিনে আমলকি উচ্চারণ করলে হাজার গুণ ফল লাভ হয়, আর আমলকি ভগবানকে দিয়ে খেলে এর দ্বিগুণ ফল লাভ হয়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হলেন করুণার সাগর। সাধু ও শাস্ত্র সিদ্ধান্ত আমাদের জানিয়েছেন, আমরা ভগবানের কৃপা পেতে যত না উৎসুক, ভগবান আমাদের কৃপা করতে সহস্র গুণ বেশি উৎসুক। তবে ভগবান ভক্তদের যশস্বী করতে চান বলেই কিছু নিয়মাদি রয়েছেন। আবার অল্পের জন্য বিশাল প্রতিদানের কথাও কিন্তু তিনি দিয়েছেন, যাতে আমরা সহজেই সেই সুযোগ কাজে লাগিয়ে ভগবানের প্রিয় হতে পারি। তাছাড়া কৃপা মানেই হলো নির্দিষ্ট কৃত্য করার ফলে যা লাভ হয়। এই দিনে আমলকি বৃক্ষকে প্রদক্ষিণ, আমলকি বৃক্ষের নিচে শাস্ত্র অধ্যয়ন, আমলকি ফল নিবেদন করে খেতে হবে। এই কথাটি অবশ্যই মনে রাখবেন বন্ধুরা, দামোদর মাস এমন একটি সুযোগ যার মাধ্যমে আমরা যে কোনো ভক্তিমূলক সেবায় সহস্র গুণে বেশি কৃপা লাভ করতে পারি। দামোদর মাসে দীপদান, তুলসী কাষ্ঠের প্রদীপ নিবেদনের পাশাপাশি আরেকটি সুযোগ হলো ভগবানের সেবায় আমলকি নিয়োজন। অতি ক্ষুদ্র মধুরতাবিহীন এই ফলটিকেই বৈদিক শাস্ত্রে বিশদভাবে মহিমান্বিত করা হয়েছে। পুরাণে বলা হয়েছে, কোনো এক কল্পে দেবী লক্ষ্মী ও পার্বতী একত্রে হরিকথা আলোচনার সময় ভক্তিপূর্ণ অশ্রু বিসর্জন করায় সেই প্রেমাশ্রু থেকেই এই আমলকির উৎপত্তি। এর পরবর্তী কোনো কল্পে জড়জগতে আদি বৃক্ষরূপে আমলকির আবির্ভাব।